এখানে দুজনে নিরজনে।
সালমান শাহ মৌসুমীর অন্তরে অন্তরে সিনেমাটি প্রায় ৩১ বছর পর আবারও হলে মুক্তি পেল। এবার এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসার কারণ হলো, এই অন্তরে অন্তরে সিনেমাটি ৩১ বছর পর মুক্তি পাওয়ার পরও দর্শক কিন্তু এখনও সিনেমাটি হলে যেয়ে দেখছে। ইন্টারেস্টিং না? যেখানে নতুন সিনেমায় হলে দর্শক টানতে পরিচালকরা রীতিমতো হিমশিম খাচ্ছেন, সেখানে অন্তরে অন্তরে এই সিনেমাটি এখনও মানুষ, দর্শকরা তাদের এই ভালোবাসার সিনেমাটি সিনেমা হলে যেয়ে দেখছে এবং তারা সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে বিভিন্ন আপলোড দিচ্ছে, তাদের বিভিন্ন অনুভূতির কথা বলছে। বিশেষ করে সালমান শাহকে ঘিরে তো বিভিন্ন দর্শকরা এমন সুন্দর সুন্দর মন্তব্য করছেন। তারা বলছেন যে সালমান শাহ আমাদের মাঝে নেই, কিন্তু তার সিনেমা, তার অভিনয় দক্ষতা এত বেশি সুন্দর, জীবন্ত, যেটা আসলে চিন্তা করার মতো না। তো দর্শকরা কিন্তু সালমান শাহকে ঘিরেও অনেক তাদের সোশ্যাল মিডিয়াতেও কিন্তু তারা অনেক কথা বলছেন এবং অন্তরে অন্তরে সিনেমাটি দেখে এসে হলে গেছেন, দেখে এসেছেন, দেখে এসে আবার তারা রিভিউ দিচ্ছেন। মানে চিন্তা করা যায় যে একটা সিনেমার স্টোরি এবং অভিনয় কত ভালো হলে দর্শকরা সেটা হলে যে এখনও ৩১ বছর পরও যে দেখে এবং সেটা নিয়ে তারা আলোচনা করে, এবং অবশ্যই ভালো আলোচনা। আর এদিকে মৌসুমীর কথা আর কি বলবো, মৌসুমী তো আমরা জানি খুবই সুদর্শনা এবং খুব সুপার একজন অভিনেত্রী। এবং মৌসুমীর প্রশংসাও অনেকে করেছে যে ওই সময় মৌসুমী এত সুন্দরী ছিল, তার ফিগার, তার কথা বলার ভঙ্গি এত চমৎকার ছিল যে মৌসুমীকেও কিন্তু সালমান শাহর সাথে অসাধারণ লেগেছে, তাদের রসায়নও ছিল অসাধারণ, আর গল্পগুলো এত ভালো ছিল, এরকম মন্তব্য অনেকেই লিখেছে। এবং আমরা কিন্তু জানি যে ওই সময়ে বেশ কিছু এই অন্তরে অন্তরে সিনেমার সুপার ডুপার হিট গান ছিল। তো তার মধ্যে অনেকগুলো গান ছিল, যেমন ও দাদি ও দাদি, তারপর হচ্ছে কাল তো ছিলাম ভালো, তারপরে দুজনে নিরজনে, তো এরকম কিন্তু অনেকগুলো ভালো গান ছিল। তারপরে অন্তরে অন্তরে পীড়িতের বাসা, মানে অন্তরে অন্তরে সিনেমাটার যতগুলো গান ছিল প্রত্যেকটা গানই কিন্তু ওই সময় খুব সুপার ডুপার হিট ছিল। মানে ওই আগে তো রেডিওতে অ্যাড দিত এবং ওই সময় রেডিওর মধ্যে কিন্তু ওই গানগুলো বাজতো, তারপর ছোট ছোট সংলাপ বাজতো। তো এগুলো কিন্তু ওই সময় নাকি খুব হিট হয়েছিল। এবং এই অন্তরে অন্তরে সিনেমাটা রিলিজের পরে অনেকেই কিন্তু এখন আবার সেই গানগুলো গুনগুন করে গাইতে শুরু করছে, যেমন এখানে দুজনের নিরজনে, এই গানগুলো কিন্তু খুব মানে মিউজিকগুলো খুব অ্যাট্রাকটিভ ছিল। তো যাই হোক, আসলে ভালো যে কোনো জিনিসই কখনোই হারায় না। আমরা ভাইরাল হওয়ার জন্য যেভাবেই নিজেকে উপস্থাপন করি এবং যদি সেটা সুন্দরভাবে উপস্থাপন করি সেটা কিন্তু সারা জীবনই থাকবে, কিন্তু যদি নোংরাভাবে করি তাহলে কিন্তু সেটা মুছে যাবে খুব সহজেই। তো এই জন্য বলছি যে দেখেন অন্তরে অন্তর সিনেমাটা এখনও মানুষের হৃদয় কিভাবে গেঁথে আছে। বন্ধুরা, যদি আপনারা দেখতে চান ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, অথবা হলে যেয়ে দেখলেই বেশি ভালো হবে মনে হয় আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের Bangladesh View র সঙ্গে থাকবেন।